ফটিকছড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের চুরানব্বই ব্যাচের এসএসসি পরীক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান সাতাইশ ডিসেম্বর জুমাবার দিনব্যাপী একগুচ্ছ কর্মসূচিতে অনুষ্ঠিত হয়। স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠান শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত, গীতা পাঠের মধ্য দিয়ে। এরপর প্রাক্তন শিক্ষার্থীদের অংশগ্রহণে কেক কেটে উদযাপন করা হয় পুনর্মিলনীর দিনটি। পরে একে একে মঞ্চে ওঠেন তিরিশ বছর আগের শিক্ষকেরা, পরে তারাও কেক কাটেন। এই সময় গর্বিত শিক্ষক মণ্ডলীদের উত্তরণী পরিয়ে বরণ করা হয়, সাথে ফুল দিয়ে স্বাগত জানান প্রাক্তন শিক্ষার্থীরা। তিরিশ বছর পর একে অপরকে কাছে পেয়ে বাঁধভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠেন। স্কুল জীবনের সহপাঠীদের তিন দশক পর একসাথে কাছে পেয়ে সবাই হারিয়ে গেছেন শৈশবে। অচেনা অপরিচিত মানুষগুলোকে পাঁচ বছরের স্কুল জীবন আবদ্ধ করে দিয়েছে আত্মার বন্ধনে। এসএসসি পরীক্ষার পর কেউ গিয়েছেন কর্মজীবনে, কারো হয়েছে বিয়ে, আবার অনেকেই অব্যাহত রেখেছিলেন অধ্যয়ন। এভাবে জীবনের মোড় পাল্টে যায় সকলের।
আজকে এই মিলন মেলায় এসে সত্যি আমি আনন্দিত এবং গর্বিত। একসাথে এতগুলো মানুষকে পেয়েছি, অনেক কাছের মানুষকে অনেকদিন পর ফিরে পেয়েছি, সত্যি আনন্দ এবং গর্বের বিষয়।
এতটা বছর পর সব বন্ধুদের কাছে পেয়ে উচ্ছ্বাস প্রকাশের পাশাপাশি আবেগে আপ্লুত হতে দেখা যায় অনেককে।
এই যে এত বছর পরে সবাইকে তো একসাথে পাবো, এটা তো কল্পনার বাইরে।
বন্ধুদের জড়িয়ে কেউ কেউ মনে করছেন অতীতকে। তিরিশ বছরের জমে থাকা কত শত কথা সব আজ মন খুলে বলছেন বান্ধবীদের সাথে। কেউ মঞ্চে দাঁড়িয়ে এসএসসির বিদায়ী অনুষ্ঠানের স্মৃতিচারণ করছেন, কেউ বা আবার মজে আছেন সেলফি আর ছবি তোলার মাঝে। প্রাক্তনদের বেসুরা কণ্ঠে গান আর কবিতায়ও করতালি দিয়ে বিশ্বখ্যাতি খুঁজে নেন সহপাঠীরা। এরপর প্রিয় শিক্ষকদের কদম বুচি করে জীবনের বাকিটা পথ যেন মসৃণ হয় সেই দোয়াই নিচ্ছেন তিরিশ বছর আগে শিক্ষা জীবন পিছনে ফেলে আসা ছাত্রছাত্রীরা।
উনিশশো চুরানব্বই বেস এসএসসি দৌলতপুর এবিসি উচ্চ বিদ্যালয়ের আমরা একটা পুনর্মিলনী অনুষ্ঠান করেছি। মনে হয় উনিশশো তেষট্টি সাল থেকে আমাদের এই স্কুলটা প্রতিষ্ঠিত। এটা সর্বপ্রথম যে একটা বেস স্কুল প্রাঙ্গণে একটা প্রোগ্রাম করেছে। তৎকালীন আমাদের যিনি প্রধান শিক্ষক ছিলেন সুজিত কান্তি দে, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আমাদের ফিরোজ স্যার ছিলেন, আবু আহমদ স্যার ছিলেন, ওনারাও আমাদের মধ্যে এসেছেন, নূর আলম স্যার আসছেন, হারুন স্যার আসছেন। তো আমরা ছাত্রছাত্রী বন্ধু বান্ধবকে তো পাইছি, সেই সাথে কিন্তু আমরা আমাদের সমস্ত শিক্ষকগুলোকে পেয়ে গেছি।
কেউ কেউ আবার সুজিত স্যারের সুদর্শন আর ব্যক্তিত্ববানের কথা যেমন বলছেন, ঠিক তেমনি ফিরোজ স্যারকে ভয় পাওয়ার স্মৃতিচারণ করছেন অনেকেই।
জুমার নামাজের পর দুপুরের মধ্যাহ্নভোজের পর চলে মিউজিক্যাল ফেলু গেম এবং মিউজিক্যাল চেয়ার গেম। এরপর প্রাক্তন শিক্ষার্থীদের পাশাপাশি জনপ্রিয় কণ্ঠশিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
পাঁচ বছর ইয়া করার পর, অধ্যয়নরত করার পর তো সবাই যার যার স্থানে চলে গেলাম। এই তিরিশ বছর পর আবার একসাথে মিলন হতে পেরে এবং আমাদের প্রাক্তন শিক্ষকদেরকে পেয়ে আমরা অনেক আবেগ আপ্লুত এবং আনন্দিত।
বিকালে লাকি কুপন লটারির ড্র এবং পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় ছয় ঘন্টা দৈর্ঘ্যের জমকালো অনুষ্ঠানটি।
চুরানব্বই সালের পর থেকে এখন পর্যন্ত এই তিরিশ বছর পরে এসে সবাইকে একসাথে পেয়ে আমি অনেক আনন্দিত হয়েছি।
যে যার মতো ফিরে যাওয়ার সময় বারবার পিছে ফিরে দেখেন স্কুল জীবনের জরাজীর্ণ একাডেমিক ভবনটি। ভবনটি জুড়ে কত শত স্মৃতি। মনের মণিকোটায় এখনও নাড়া দেয় নব্বই দশকের দিনগুলি। এই তো সেদিন এক বেঞ্চে গাদাগাদি করে বসা, বিনা কারণে একে অপরের সাথে রাগ, কূপ, অভিমান আর মুহূর্তেই সব ভুলে একজনের কাঁধে আরেকজনের হাত দিয়ে বাড়ি ফেরা, একটি আইসক্রিম কয়েকজন বন্ধু মিলে চুষে খাওয়া, বৈরী আবহাওয়ায় আগেভাগে স্কুল ছুটির আনন্দ, ছুটির নোটিশ খাতা নিয়ে দপ্তরি চাচা আসলে আকাশচুম্বী খুশিতে আত্মহারা হওয়া, দিন শেষে বিকাল চারটায় টং টং শব্দে ছুটির ঘণ্টা। আহারে, কতই না মধুর স্মৃতি দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয় ঘিরে। আজ সবই স্মৃতি, যান্ত্রিকতা ভুলে সব সহপাঠী একসাথে হওয়ার আনন্দ যেন কত দ্রুত শেষ হয়ে গেল।
আমরা এখন বার্ধক্যের দিকে যাচ্ছি। একটা তারুণ্য জীবন আমরা পার করে এসেছি, হাসি, উজ্জ্বল আনন্দ সবকিছু মিলেমিশে আমাদের মধ্যে ছিল। আজ এতটা পথ পাড়ি দিয়ে এসেও আমাদের হঠাৎ করে মনে হয় সেই দিনটাই ভালো ছিল, সেই সময়টাই ভালো ছিল। একটা বেঞ্চে ঠাসাঠাসি করে বসা, গল্প গুজব, এই অভিমান, এই ভালোবাসা, আবার এই একসাথে খেলাধুলা, এই সব ছিল আমাদের স্কুল স্মৃতিতে। এবং সেই সাথে ছিল আমাদের শিক্ষকদের কঠোর অনুশাসন, যাতে আমরা বড় হয়েছি, বেড়ে উঠেছি এবং আমরা কেউ কেউ মানুষ হয়েছি।
আজকে আমরা তিরিশটি বছর পরে এই মিলন মেলায় উপস্থিত হয়েছি। সবচাইতে বেশি অনুভব করছি আমাদের সাথে যারা ছিল অনেক ছাত্র ভাই বোনেরা, আমরা বেশ কয়েকজন হারিয়েছি, শিক্ষকদেরকেও হারিয়েছি। আজকে তাদেরকে আমি শ্রদ্ধার শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আসলে স্কুলের প্রতিটা মুহূর্তই মধুর স্মৃতি, প্রতিটি মুহূর্তকেই আমরা মানে মনে করতে চাই, স্মরণ করি। কেউ ভুলে না, কেউ ভুলে অতীত দিনের স্মৃতি, কেউ দুঃখ লয়ে কাঁদে, কেউ ভুলিতে গাই গীতি। আমরা মনে করেছিলাম আমরা যখন বিদায় নিয়েছিলাম এখান থেকে অতীতের স্মৃতিকে ভুলে যেতে পারবো, আসলে অতীতের স্মৃতিকে ভুলে ভুলে যাওয়া যায় না।
আমরা তখন আমাদের এক তো বাবার শাসন, ভাইয়ের শাসন, শিক্ষকের শাসন, ওটা কঠোর ছিল।
প্রযুক্তি বের হলে কি হবে, আগের মতো কোনো মধুময় নাই এখন। আগে ছিল এটা অন্তর থেকে, এখন হয়েছে মোবাইল দিয়ে এলোমেলো ভাবে বুঝছে।
আবার হবেই তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
আবার হবে তো দেখা।
এ দেখাই শেষ দেখা নয়।